হারুন সাহেব আমাদেরকে নিয়ে আসতে বলেছে, তখন সে হারুন সাহেবকে ফোন করলো।
জুলাই গণহত্যার মাঝে মুক্তিকামী ছাত্র জনতাকে দমাতে গ্রেফতার অভিযান শুরু করে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। আন্দোলনে সম্পৃক্ততার অভিযোগে যৌথ বাহিনী দিয়ে অভিযান চালিয়ে তুলে নেওয়া হয় কিশোর থেকে বৃদ্ধ সব বয়সীদের। বিশেষ করে ছাত্র পরিচয় পেলেই চলে গণগ্রেফতার। কারাগারে পাঠানো হয় হাজার হাজার ছাত্রকে।
অনেক স্টুডেন্ট শহীদ হয়েছে। তখন আমরা যারা পেশাজীবী আছি, আমরা তো হচ্ছে আমাদের একটা দায়িত্ব আছে যে স্টুডেন্টরা they they are trying to reform our country. তা আমরা এটা পেশাজীবী হিসেবে আমাদের দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো।
এই সময় গ্রেফতার হওয়া ছাত্রদের বিনা খরচে আইনি সহায়তা দেওয়ার ঘোষণা দিয়ে মাঠে নামে তরুণ আইনজীবীদের প্রতিষ্ঠান Legal Solution Chamber. বারো জন আইনজীবীর সমন্বয়ে তারা শুরু করেন আইনি লড়াই।
তেলবাজি আমাকে করতে হবে, তার কথা আমাকে শুনতে হবে।
এরই মধ্যে একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেদিন আদালতে যাওয়ার পথে এই আইনজীবী দলের প্রধান অ্যাডভোকেট আল মামুন রাসেলকে তুলে নিয়ে যায় ডিবি পুলিশ।
এটা তো আসলে বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানারে
পরে ছাত্রদের হয়ে আদালতে না লড়ার শর্তে ছেড়ে দেওয়া হয় তাকে।
ঢাকা কলেজের একটা একাদশ শ্রেণীর একটা ছাত্র, সে হচ্ছে পরি এই সতেরো বছর বয়স, তাকে রিমান্ড প্রদান করলো। তখনই কিন্তু এটা নিয়ে কিন্তু আইনজীবীরা, আইনজীবী সমাজ প্রত্যেকের জায়গা থেকে যেখানে রিট করার সুযোগ আছে সেখানে রিট করা শুরু করলো, যেখানে কোর্টকে জানানোর সুযোগ আছে, যেখানে শুনানি করার সুযোগ আছে সেখানে শুরু করলো। তখন আমরা প্রত্যেক আইনজীবী সমাজ আমরা ঘোষণা দিয়ে আমরা ছাত্রদের পক্ষে আমরা দাঁড়ালাম। এবং এই পক্ষে দাঁড়াতে গিয়ে আমরা যে যে প্রবলেমগুলো ফেস করেছি, যেমন আপনি দেখেন, আমরা আমার পুরো টিম, আমার প্রায় বারো সদস্য একটা টিম আছে, আমার কর্পোরেট চেম্বার, কোর্ট চেম্বার, পুরো টিমকে আমি বলেছি যে এখন কাজ হচ্ছে শুধু ছাত্রদেরকে সহযোগিতা করা। ছাত্ররা যে কাজ করছে, যে যৌক্তিক আন্দোলন করছে, এতগুলো ছেলে শহীদ হলো, এতগুলো জন জীবন দিল, তারা যদি জীবন দিতে পারে তাহলে আমরা এই আর্থিক কোরবানি বা আমাদের এই পরিশ্রমিক কোরবানিটা আমরা কেন করতে পারবো না? সেই জায়গা থেকে আমরা ঘোষণা দিয়ে পুরো ঢাকা শহরে শত শত স্টুডেন্টকে, এবং বিলিভ অর not, আপনার একটা, আপনারা জানেন একটা আমরা লিগেল ফি যদি না নিই, অ্যাকচুয়াল একটা কস্ট আছে, মামলার কাগজপত্র উঠানো, আপনার হচ্ছে একটা ওকালতনামা ফি আছে, জামিন হলে বেল বন্ডের একটা বিষয় আছে, সেগুলো নিজের পকেট থেকে করে আমরা কিন্তু ঘোষণা দিয়েছিলাম। Not a single মানি আমরা কোনো ক্লায়েন্ট থেকে আমরা গ্রহণ করিনি। সেটি করতে গিয়ে আপনি দেখেন, যখন মার্চ ফর জাস্টিসের যখন তারা আওয়াজ করলো, তখন সেদিন আমরা হাইকোর্টে একটা গ্যাদারিং ছিল, আপনি আপনারা কাভার করেছেন, সেই গ্যাদারিংয়ে যাওয়ার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করছি। আমি যাওয়ার সময়, আমি যখন বাসা থেকে বের হচ্ছি, রাস্তা মূল রাস্তা ওঠার সময় চার পাঁচজন সাদা পোশাকে এসে আমাকে বললো, স্যার আপনাকে যেতে হবে। আমার গাড়ি দাঁড় করিয়ে বললে আমাকে যেতে হবে। তা আমি বললাম আপনারা কারা? তখন তারা আমাকে কার্ড দেয়, যদি আমি আইনজীবী মানুষ, আমাকে তারা অসত্য দেখানোর কোনো সুযোগ না, তারা আমাকে ডিবির কার্ড দেখালো। তা আমি তাদেরকে বলছি আপনাকে আমাকে ডিটেইন করেছেন কিনা, অ্যারেস্ট করেছেন কিনা? বলছেন না স্যার, আমরা আপনাকে অ্যারেস্ট করি নাই, বাট আপনাকে আমাদেরকে জিজ্ঞাসাবাদ আছে। তা আমি বললাম যেহেতু আপনারা আমাকে ডিটেইন করেননি, সেহেতু আমি আপনাদের গাড়িতে না উঠে আপনারা আমার গাড়িতে ওঠেন।
পরবর্তীতে তারা সেটা রাজি হয়েছে। তাদের যে গাড়ি যে ছিল অফিসার তিনজন আমার সাথে আমার গাড়িতে উঠেছে। উঠে পরে আমি ডিবি অফিসে গিয়ে যা আমাকে নেওয়া হলো। ডিবি অফিসে নিয়ে আমাকে ইন the mean time আমার একটা বন্ধু ছিল অ্যাসিস্ট্যান্ট কমিশনার ঢাকাতে ডিবিতে আছে, আমি তাকে ইনফর্ম করলাম যে বন্ধু এই অবস্থা, আমাকে ওরা ডিবি অফিসে নিয়ে যাচ্ছে, তুমি আছো কোথায়? তো সে আমাকে জানালো, মানে সে হচ্ছে বিমানবন্দরে আছে। সে বললো তুমি যাও, আমি আসছি। আমি গেলাম, যাওয়ার পরে আমাকে হচ্ছে একটা রুমে বসালো। রুমে বসানোর পরে আমাকে তারা জিজ্ঞাসাবাদ শুরু করলো। শুরুতে জিজ্ঞাসাবাদ শুরু করলো, আমাকে বললো যে আপনি যে তাদেরকে ফ্রি আইনি সহযোগিতা দিচ্ছেন সেটার অর্থ কোথা থেকে পাচ্ছেন, সেটা কেন অর্থ? আমি বললাম আপনারা যে একটু আগে যে একটা গাড়ি করে আসছেন, আপনার কাছে কি গাড়ি দেখে মনে হয়েছে যে আমি তাদের স্টুডেন্টদের অর্থের জন্য এই কাজটা করছি? বলছে না, এটা তো মনে হয় না আমাদের। তা আমি বললাম দেখেন, আমাদের স্টুডেন্টরা যে আন্দোলন করছে, যে মুভমেন্ট করছে, একটা দেশকে সংস্কার করার জন্য, একটা দেশকে সুন্দর করার জন্য, আমাদের দেশ আমার দেশ থেকে আমাদের দেশ করার জন্য তারা একটা প্রক্রিয়া গ্রহণ করেছে। দেশটা যেন সার্বজনীন সকলের দেশ হয়, সকলের দেশ হয়, এই জন্য তারা কষ্ট করছে, তারা জীবন দিচ্ছে, তারা সকলকে দিচ্ছে। আমরা যে পেশাজীবী হিসেবে আমাদেরও তো দায়িত্ব আছে, আমাদের যে জেনারেশন, এই জেনারেশনকে সহযোগিতা আমাদের দায়িত্ব আছে। সেই দায়িত্ব থেকে আমার মনে হয়েছে, আর এটা আন্দোলনটা যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছে, আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র হিসেবে এটা আমার দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। তখন আমি তাদেরকে ছবি দেখালাম, দেখেন আমি দুই হাজার তেরো সালে আঠারো সালে আমি আন্দোলন, I was involve in this movement. আমি তাদেরকে ছবি দেখালাম, তারা দেখার পরে তারা বুঝতে, তারা বললো যে আপনি এই পরবর্তীতে ইন the mean time আমার এই কি বলে আমার বন্ধুটা আসলো, আসার পরে সে এসে বললো, তখন যারা অফিসার ছিল তারা তাকে সালাম করলো, তখন বললো যে ও আমার বন্ধু। তখন তারা বললো যে কি, তখন আর জিজ্ঞাসার ভিতরে বললো, তখন কে বললো, বললো যে হারুন সাহেব আমাদেরকে নিয়ে আসতে বলেছে। তখন সে হারুন সাহেবকে ফোন করলো, হারুন সাহেবকে ফোন করলো, হারুন সাহেব বললো যে সে তো হচ্ছে এইভাবে এইভাবে মুভমেন্ট করছে, এইভাবে এইভাবে ফ্রি আইনি সহযোগিতা করছে। তখন আমার বন্ধুটা বললো দেখেন ও হচ্ছে খুব জনপ্রিয় একটা পার্সন, সে একজন মোটিভেশনাল বিভিন্ন জায়গায় স্পিচ দেয়, আপনি হয়তো তার বক্তব্য শুনতেও পেরেছেন, সে কোনো he was not involve in any any kinds of politics, মানে তাদের বিষয়। তখন বলছে ঠিক আছে আপনার বন্ধু যেহেতু আপনি কাজ করেন, তাকে যদি নিতে চান ওনাকে একটা কমিটমেন্ট দিবে, মানে he will not go to the court, মানে কোর্টে সে যাবে না, এক কমিটমেন্ট যদি উনি দিতে পারে তাহলে আমরা ওনাকে আপনি নিতে পারেন, ওনাকে উনি যেতে পারে, কিন্তু উনি কোর্টে যাবে না। ওনার টিম এই যে কাজ করছে, যে লিগেল ফ্রি আইনি সহযোগিতা দিচ্ছে, সেটি যদি করা থেকে বিরত থাকে তাহলে আপনি ওনাকে নিতে পারেন। পরবর্তীতে আমাকে এই আমি এর পরের দিনও আমি চিন্তা করলাম যে না, আমি তাদের ভয়ে আমি ছাত্রদের পাশে আছি, অনেক হাজার শত শত স্টুডেন্ট শত বহু জায়গা থেকে আমার এখানে কল আসছে, আমার নাম্বারটা সার্বক্ষণিক এঙ্গেজ থাকছে। আমি চিন্তা করলাম না, তাদের এই থ্রেট দিয়ে আমার কিছু হবে না। আমি পরের দিন আবার কোর্টে গেলাম। পরের দিন দেখা হলো আমার এই চেম্বারে, আমার এই পল্টন চেম্বারে ডিজিএফআই এর লোকজন আসছে, আমার জুনিয়র আছে, তাকে জিজ্ঞেস করলাম আমার বাসা কোথায়, এভরিথিং মানে তারা শুরু করেছে। ডিজিএফআই বলেন, সিআইডি বলেন, প্রত্যেকটা জায়গাতে গোয়েন্দা সংস্থা থেকে আসছে, মানে তাদের একটা থ্রেট।
মেন্টাল থ্রেট বলেন, সব ধরনের থ্রেট, যাতে হচ্ছে মানে আমি এই যে মুভমেন্ট, মুভমেন্টের সাথে যে আছি সেটা যেখানে যেন বিরত থাকে।
সেদিন ডিবি পুলিশ তার সঙ্গে যা করেছিল তা সম্পূর্ণ আইনের লঙ্ঘন ছিল বলে দাবি করেন এই জনপ্রিয় আইনজীবী। বলেন, নতুন বাংলাদেশের পুলিশ হতে হবে একেবারেই ব্যতিক্রম।
উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, সে স্বাধীনতা নিয়ে একটা দেশ বলে তারা আমাদেরকে স্বাধীন করেছে, একটি দল বলে তাদের সহযোগিতা আমরা স্বাধীন হয়েছি। এই জন্য তারা বিভিন্ন সময় আমাদের কাছে আবদার করে, কে বলে ট্রানজিট লাগবে, কে বলবে পানি লাগবে, হ্যাঁ, আর কোনো একটা দল বলে না আমাদের ক্ষমতা লাগবে, আমাদের রক্ত লাগবে, সব কিছু আমাদেরই, আমার বাবার দেশ। এই যে চব্বিশ সালে যে স্বাধীনতা, সে স্বাধীনতা কোনো দেশ কোনো দল বলতে পারে না, তাদের সহযোগিতা স্বাধীনতা হয়েছে। আমাদের তরুণ প্রজন্ম তাদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন করেছে। তো সুতরাং এই স্বাধীনতার তাদের তাদের যে রক্ত তারা বিলিয়ে দিয়েছে, আমাদের আপনি চিন্তা করতে উনিশশো একাত্তর সালের পরবর্তীতে এত শহীদ আপনি কখনো হয়নি, রক্ত দেয়নি, তরুণ প্রজন্ম রক্ত দেওয়া রক্ত কখনো হয়নি। তো সুতরাং তারা করেছে একটা দেশকে সংস্কার করা যায় প্রত্যেকটা sector, each and every sector are corrupted, each and every sector are destroyed, প্রত্যেকটা সেক্টর ধ্বংস হয়ে গিয়েছে। এখন নতুন প্রজন্মের হাত ধরে আমাদের দেশের প্রত্যেকটা জায়গায় সংস্কার করা প্রয়োজন। প্রত্যেকটা জিনিস জবাবদিহি, অ্যাকাউন্টেবিলিটি জায়গা তৈরি করতে হবে, জবাবদিহির জায়গা তৈরি করতে হবে, যে যে কোনো কাজ যে যেটা করবে এটা যেন জবাবদিহির আওতায় আসতে পারে। আর যে আইন শৃঙ্খলা বাহিনী, এটা কোনো দলীয় লেজুর ভিত্তিক থেকে দূর দূরে নিয়ে আসতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী হবে শৃঙ্খলা রক্ষা করার জন্য, কোনো দেশ কোনো দলকে রক্ষা করার জন্য না।
আর কখনো কোনো রাষ্ট্রীয় বাহিনীকে দলীয় কাজে যেন ব্যবহার না করা হয় তেমন সংস্কারেরও দাবি জানান এই আইনজীবী।
ঘোষণা করেছিলাম তাদেরকে ফ্রি আইনি সহযোগিতা দেওয়ার জন্য, যাতে তারা মনে করে তাদের যে বড় ভাইরা আছে তারা তাদের তারা যেন অভিভাবক অভিভাবক শূন্য না হয়, তারা যেন মনে করে যে তাদের পাশে আমরা আছি।
কেফায়েত শাকিল, বাংলা ভিশন, ঢাকা।
তখন কিন্তু আমরা আইনি সহযোগিতা করে আমরা ঘোষণা দিয়ে তাদেরকে, স্টুডেন্টদেরকে আমরা আইনি সহায়তার প্রতিশ্রুতি দিয়ে আমরা আইনি সহায়তা শুরু করি।